পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
দিন যতই যাচ্ছে ততই রহস্য বাড়ছে ওবায়দুল কাদেরকে নিয়ে।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
তাকে ধরার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান, এরপর মৃত্যুর গুজব এবং সবশেষ জানা গেল ভারতে পালিয়ে গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক প্রভাবশালী মন্ত্রী ওবায়দুল কাদের। কিন্তু কিভাবে তিনি ভারতে গেলেন তা ঘাঁটতে গিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। জানা যাচ্ছে, শেখ হাসিনার পতনের পর ৩ মাসেরও বেশি সময় ওবায়দুল কাদের দেশের ভেতরই অবস্থান করেছিলেন। গত ৮ নভেম্বর তিনি ভারতে পৌঁছেছেন বলে গণমাধ্যমগুলোর প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। মানবজমিনে একটি প্রতিবেদনে বলা হয়েছে, ৩ মাস তিনি কোথায় ছিলেন তা নিয়ে বহু প্রশ্ন উঠেছিল।
পালাবার পথ পাবো না, এখন কার পালাবার পথ নেই।
কিছু তথ্য অনুযায়ী তিনি এক বিশেষ স্থানে ছিলেন, যেখানে তার চিকিৎসা ও যত্ন নেওয়া হচ্ছিল। পরবর্তীতে সবুজ সংকেত পেয়ে সড়কপথে মেঘালয়ের শিলং পৌঁছান এবং সেখান থেকে কলকাতায় চলে যান।
কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
তবে ওবায়দুল কাদের দিল্লিতে যায়নি, অবস্থান করছেন কলকাতাতেই। এদিকে কাদেরের জন্য কিছু কিছু লোক ভারত সরকারের কাছে লবি করেছে বলেও ওই প্রতিবেদনে বলা হয়েছে।
দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও।
তবে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা এই বিষয়ে কোনো মন্তব্য করেননি এবং নীরব ছিলেন। সম্প্রতি কাদেরের মোবাইল ফোন বন্ধ হয়ে যায় এবং তার হোয়াটসঅ্যাপও অচল হয়ে পড়ে। তবে তিনি কলকাতাতেই আত্মগোপন করেছেন বলে নিশ্চিত হওয়া গেছে।
আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে।
ভারতে অবস্থান করছেন আওয়ামী লীগের এমন কিছু নেতাও ওবায়দুল কাদেরের অবস্থান জানার চেষ্টা করছেন। তারা অভিযোগ করেছেন, সরকারের পতনের জন্য দায়ী হলেন কাদের। কাদেরের দেখা পেলে আওয়ামী লীগের বিক্ষুব্ধ নেতারা ক্ষোভ ঝাড়তে পারেন বলে সূত্রে জানা গেছে। গত ৯ নভেম্বর চট্টগ্রামের হালিশহরে আগ্রাবাদ অ্যাক্সেস রোডে এআর টাওয়ারে একটি বাড়িতে ওবায়দুল কাদের অবস্থান করছেন এমন সন্দেহে সেখানে অভিযান চালায় পুলিশ। তবে তাকে না পেয়ে পুলিশ তার স্ত্রীর বড় ভাই নুরুল হুদা বাবুকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করে। ১০ নভেম্বর সকালে বাবুকে ছেড়ে দেওয়া হয়।
এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই।
এদিকে কাদের কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেছেন তা জানতে চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামী ১৫ দিনের মধ্যে আইজিপিকে ব্যাখ্যা দিতে বলেন। আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tajul Islam বলেন, গত ৩ মাসে দেশে ছিলেন ওবায়দুল কাদের। গ্রেফতারি পরোয়ানা জারি হওয়ার পরও তাকে গ্রেফতার করা হয়নি।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল।